লসাগু, ভগ্নাংশের হরগুলোর লসাগু। তো ভগ্নাংশের হর ছিল হচ্ছে এখানে দেখুন 5 ছিল, এখানে দেখুন 5 ছিল আর এখানে আছে 2। তো আমরা 5 আর 2 এর হচ্ছে লসাগু করবো। এই দুটোকে হচ্ছে একই সংখ্যা দিয়ে ভাগ দিব। তো একই সংখ্যাতে কিন্তু ভাগ যাচ্ছে না, তো যেহেতু ভাগ যায় না একই সংখ্যা দিয়া, তাহলে দুটোকে গুণ করে দিব। 5 দুগুণে 10, তার মানে ভগ্নাংশগুলোর লসাগু হয় হচ্ছে 10, তার মানে এখানে হচ্ছে 10 লিখে দিব। অর্থাৎ 5 আর 2 এর হচ্ছে যে 5 আর 2 হচ্ছে হর, এই হর দুইটার লসাগু করেছি, লসাগু পেয়েছি 10। এখন হচ্ছে সুতরাং দিব, এখানে 10 পেয়েছিলাম, 10 লিখবো, পরে হচ্ছে ভাগ চিহ্ন দিব। এই লসাগুকে এই নিচে যে 5 আছে হর প্রথমটার, সেই 5 দিয়া ভাগ দিব। তারপর হচ্ছে এখন 5 দিয়ে যদি 10কে ভাগ দেই তাহলে হচ্ছে ভাগফল 2, 5 দুগুণে 10, 2 পেয়েছি। পরে হচ্ছে সুতরাং দিয়ে দিব। এখন হচ্ছে এখানে প্রথম ভগ্নাংশ যা ছিল সেটা লিখে দিব, উপরে 2 নিচে 5, পরে হচ্ছে সমান দিব, আবার একটা দাগ দিব। এখন হচ্ছে উপরে ছিল 2 এবং নিচে আছে 5, এখন উপরে গুণ দিব নিচেও গুণ দিব। এখন দেখুন এখানে হচ্ছে যেই ভাগফলটা পেয়েছিলাম, অর্থাৎ লসাগুকে এই নিচের হর দিয়ে ভাগ দেওয়ার পরে যে ভাগফলটা পেয়েছি সেই ভাগফলটা হচ্ছে উপরেও লিখবো নিচেও লিখবো, পরে হচ্ছে সমান দিব। এখন দেখুন এখানে 2 দিয়ে 2কে গুণ দিলে হয় হচ্ছে 2 দুগুণে 4, তাহলে উপরে হবে হচ্ছে 4 আর নিচে হবে হচ্ছে 5 দিয়ে 2কে গুণ দিব, 5 দুগুণে 10, তো এখানে লিখবো হচ্ছে 10। তার মানে হচ্ছে 2 বাই 5 ভাগের 2 এর হচ্ছে সমহর হচ্ছে 10 ভাগের 4। এখন হচ্ছে আবার হচ্ছে সুতরাং দিব, আবার এখানে লসাগু যা ছিল সেটা লিখবো, তারপরে ভাগ দিব। এখন হচ্ছে এই দ্বিতীয় ভগ্নাংশের কাজ করব। দ্বিতীয় ভগ্নাংশের এখানে দেখুন হর আছে 2, তো এই হরটা লিখে দিব, পরে সমান দিব। এখন এখানে 2 ছিল, 2 দিয়া এই 10কে ভাগ দিতে হবে, 5 দুগুণে 10, তো ভাগফল হয় 5, সেটা লিখবো, পরে সুতরাং দিয়ে দিব। এখন হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ যা ছিল সেটা এখানে লিখতে হবে। তো উপরে ছিল 4, নিচে আছে 2, পরে সমান দিব, আবার একটা দাগ দিব বড় করে। এখন এখানে যা আছে সেটা লিখবো, 4 নিচে 2। এখন হচ্ছে উপরে গুণ দিব, নিচেও গুণ দিব। এখন ভাগফল এখানে 5 পাইছি, সেই 5টা উপরে লিখতে হবে, নিচেও লিখতে হবে। তো 5টার উপরে লিখবো, নিচে লিখবো, পরে হচ্ছে সমান দিব। এখন দেখুন এখানে উপরে ছিল 4 আর এখানে ছিল 5, যেহেতু মাঝখানে গুণ আছে তার মানে গুণ দিতে হবে। 4 5 20, আর উপরে নিচে আছে 2 আর এখানে আছে 5, 5 দুগুণে 10, তো এখানে লিখবো 10। তো এখন শেষে লিখবো হচ্ছে উত্তর। এখানে ডান পাশে যা পাইছিলাম সেটা লিখে দিব। তো প্রথমটা পাইছি উপরে 4 নিচে 10, পরে হচ্ছে ও লিখবো, এবং দ্বিতীয়তে পাইছিলাম হচ্ছে উপরে 20 নিচে 10। তো এটাই হচ্ছে 2 এর ক নাম্বার অঙ্কটির সমাধান।
এখন হচ্ছে এটা মুছে দিব। এখন খ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো খ নাম্বার প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে, খ নাম্বারে ছিল উপরে 1, নিচে হচ্ছে 12, তারপর হচ্ছে ও, উপরে 1, নিচে হচ্ছে 24, এটা ছিল। তো এখন হচ্ছে এটাকে লঘিষ্ঠ সমাহার রূপে প্রকাশ করব। তো লঘিষ্ঠ সমাহার রূপে প্রকাশ করার নিয়ম হচ্ছে নিচে যে সংখ্যাগুলো থাকবে তাদের হচ্ছে লসাগু করতে হয়, অর্থাৎ এখানে 12 আর 24-এর লসাগু করব। তো আমরা এখানে লিখে নিব, সুতরাং ভগ্নাংশ বা ভগ্নাংশের হরগুলোর লসাগু, লসাগু। তো এখানে দেখুন হর ছিল 12 আর এখানে ছিল 24, তো 12 আর 24-এর লসাগু করব। তো প্রথমে আমরা 6 দিয়ে ভাগ দিতে পারি, 6 দুগুণে 12, 4 6 24। তো আবার কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ যায়, তাহলে হচ্ছে এখানে আবার একটা দাগ দিব এভাবে। এখন যেহেতু 2 দিয়ে ভাগ দিব, দুইটা বাম পাশে লিখবো, 2 অক্ষে 2, 2 দুগুণে 4। তো এখন হচ্ছে লসাগু করবো, এখানে বাম পাশের গুলা আর নিচের গুলা গুণ দিতে হয়। তো এখানে 6 পাইছি গুণ, পরে 2 পাইছি গুণ, এক লেখার কোনো প্রয়োজন নেই কারণ এক দিয়ে কাউকে গুণ দিলে সেই সংখ্যাটা হয়। তারপর 2 ছিল 2 লিখবো, এখন এগুলো গুণ দিব, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, তার মানে লসাগু কিন্তু আমরা 24 পেয়েছি। তো এখন লসাগুটা আমরা এখানে লিখে দিব, পরে হচ্ছে সুতরাং দিব, এখানে লসাগু যা পাইছি সেটা হচ্ছে এখানে লিখবো, পরে হচ্ছে ভাগ দিব। যেহেতু আজান দিচ্ছে একটু মিট করতেছি।